নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো চলে এসেছি এই যে আমার মেয়ের স্কুলের ফার্স্ট দিয়ে আজকে, মানে ও স্কুলে আজকে প্রথম দিন। তো ওকে আমি রেডি করে দিয়েছি, নিয়ে যাব ওকে স্কুলে তার জন্য। তো নতুন ড্রেস পরে, জুতো পরে, ওর ব্যাগ পেয়ে মানে ভীষণ খুশি। ও ভাবছে কখন আমি স্কুলে যাব। তো এই যে শুরু হলো জ্বালা। আসলে স্কুল জীবন থেকেই আমাদের চাপটাও বেড়ে যায়, মানে মায়েদের তো আছেই, তার সাথে যে যায় তার সঙ্গেও। তো ওকে আমি রেডি করে দিয়েছি। তো আমি সবাই একটু আশীর্বাদ করবেন যেন ও জীবনে মানুষের মতো মানুষ হতে পারে, এই আশীর্বাদটা করবেন সবাই, কারণ জীবনে প্রথম স্কুলে যাচ্ছে ও যেহেতু। তো ওকে রেডি করে দিয়েছি। এবার আমার জায়ের ছেলেরাও যায় ওই স্কুলে। তো এখন মিঠিকে তো আমি নিয়ে যাব, কিন্তু জায়ের ছেলেকে নিয়ে যায় আমার মানে ভাসুর নিয়ে যান উনি। তো এখন ও আবার ওদের বাড়ির দিকে দৌড় দৌড়ে গেছে, কারণ ওরাও রেডি হয়ে গেছে, ভেবেছে একসঙ্গে যাবে, কিন্তু ওরা পরে আসবে, যেহেতু ওর থেকে ও ওরা উঁচু ক্লাসে পড়ে। তো দেখো ওই যে তিন ভাই বোন এক জায়গায় হয়েছে, সারাদিন খেলে, এবার স্কুলে গিয়ে পারবে। তো এখানে সবাই কথা বলছিলাম। এই যে দুই এক কাকিমা, আমার শাশুড়ি, পাশে এক কাকিমা কথা বলছিল, আর একটা শাশুড়ি, আর এই যে আমার ভাসুর উনি দাঁড়িয়ে রয়েছেন, ওদেরকে নিয়ে আসবে আর আমি মিঠিকে নিয়ে যাব। তো চলো স্কুলে যাওয়া যাক। আমি টোটো করে যাব, যেহেতু ওর পাপা তো ডিউটিতে থাকে, তোর পাপা তো আর নিয়ে যেতে পারবে না। যাই হোক, এই যে আমার শাশুড়ি মা আমাদেরকে রাস্তা অবধি মানে ছেড়ে দিচ্ছিলেন, তো টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তারপর টোটোতে এক ক্লাস উঠেই পড়লাম। তা আমি ওকে জিজ্ঞাসা করলাম, মাম্মাম তুমি কোথায় যাচ্ছ? বলছে স্কুলে মা। আমি বলছি প্রথম দিন? বলছে হ্যাঁ। তো বলছে মা স্কুলে কী হবে, অনেক বন্ধু পাবো? আমি বলছি অবশ্যই। তো দেখো এই যে চলে এসেছি স্কুলের মানে গলিটা। তো এই যে হচ্ছে ওদের স্কুল। তো ওদের স্কুলটার নাম হচ্ছে আনন্দমার্গ স্কুল। তো এই যে স্কুলটা খুব সুন্দর স্কুলটা। দেখো এই যে ফার্স্ট ক্লাসরুম। আর সবথেকে মজার একটা কথা, মানে প্রথম দিন তো এত কেঁদেছে বাচ্চারা, মানে বলার মতন নয়, ভীষণ কেঁদেছে সব বাচ্চারা। তো দেখো ও বসে রয়েছে, আমি ভাবলাম আমার মেয়ে কাঁদবে কিনা, কিন্তু আমার মেয়ে কাঁদেনি। তারপর দেখো ওদের প্রথমেই মানে মেডিটেশন হয়, মানে সঙ্গীতের সঙ্গীত দিয়ে শুরু হয়, তারপর আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হয়। আর এই আনন্দমার্গের একটা আর একটা নয় অনেকগুলো সঙ্গীত আছে, সেইগুলো করা হয়। সব বাচ্চারা মানে খুব সুন্দর লাগছিলো দেখতে, দারুণ লাগছিলো স্কুলটা, জাস্ট ভালো লেগেছে সত্যি কথা বলতে। তো ও বেশ ইয়ে ছিল, কিন্তু অনেক বাচ্চা প্রচুর কেঁদেছে। মানে এই দেখো সব বাচ্চা কাচ্চা, আর আমার মেয়ে দেখো দেখতে পাচ্ছ আমাকে ওখান থেকে লাভ দেখাচ্ছে, মানে আর মানে দেখাচ্ছে এটা, দেখো আমাকে লাভ দেখাচ্ছে। আর আর সব বাচ্চার মারা ওখানে রয়েছে, কারণ সবাই কাঁদছে। তারপর দেখো একটু ক্লাস করানো হলো, তারপর এখানে সবাই টিফিন করছিল। আর এইদিকে এই যে সেই দুটোর সাথে দেখা হয়ে গেছে, মানে ওর দাদারা আমার জায়ের ছেলেরা, ওরা পাশের রুমেই, মানে দুটো। আর ওরা দেখো কি দুষ্টুমি করছে, বাড়িতে যেটা করে তো সেটাই এখানে করছে।
কি করছিস? এই এই এ মিঠি তাকা তাকা।
তো সব বাচ্চারা এখানে টিফিন দিয়েছে, তো খেলছিল। তারপরে একটা ক্লাস হয়ে ওর ছুটি, তো ওকে নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছিলাম।
দাঁড়া দাঁড়া, নাম নামা নামা নামা।
আর আমার জায়ের ছেলেদের পরে ছুটি হয় ওর। তারপর দেখো টোটোয় করে যাব। তো তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।